প্রভু। বাজনাটা কেমন হবে? আমি যেভাবে মন্ত্র পাঠ করব সেই সুরে আপনারা ঠেকা দিয়ে দিয়ে চলে যাবেন, বুঝছেন? সাধুলি দিয়ে যাবেন। ওম সুরাসুর মহিষাং চন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা বাসুদেব জগন্নস্তথা শঙ্কর শুনো এ প্রভু। প্রজ্ঞাগ্ন হিমগ্নি যম চৈব নৈতিস্তথা পবন চৈব বিজয়তে বর্ধন অখণ্ড হিমগ্নি চৈব যম চৈব নৈতিস্তথা বরুণ পবনাচৈব ধন্য ধান্য শিবা। ব্রহ্মণ সহিত শশদিকপাল প্রান্ত মেতে সদা কীর্তি লক্ষ্মী ধৃতি মেধা তুষ্টি শ্রদ্ধা ক্ষমামতি দীপ্তি লজ্জা গোপ শান্তি কচ্চিত মাতরম এতত্রায় মৈষাং চন্তু ধর্ম কথার্থ সিদ্ধিদামে। ওম হৃদয় মনসা বেদমাতা এব চ দেবানাং ধ্রুব নাগ দৈত্যরং সংসরং নাগা অস্ত্রাণি সর্বস্ত্রাণি রাজন বাহিনী চ ঔষধানি চ রত্নানি কল্লং কলসূতে সদা। ওং সরিত সাগর শৈল্য তীর্থানি সদা জলদানদ সংস্থিতা দেব গন্ধর্ব সখা যক্ষ যক্ষস সম্পন্ন নাগ এতত্র এ মৈষাং চন্তু ধর্ম কথার্থ প্রদায়তে ধর্ম কথার্থ সিদ্ধিজামে। তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায়া ধর্ম কথার্থ মোক্ষ কামে নারায়ণ নমস্তুতে। ঘন্টার বাড়ি মানে উলুধ্বনি। ওম সিন্ধু ভৈরব যে হ্রদা যে হ্রদা ভূমি সংস্থিতা সর্বয়ুর্ষা মনসা ভর্তা ভৃঙ্গারৈ স্নাপয়াম ততে। ওম কুরুক্ষেত্র প্রজ্ঞায়াচ্চ অক্ষয় বট সংযোগ গোদাবরী হৃদয়ং গঙ্গা নর্মদমন কর্ণিকা সর্বতীর্থানি তীর্থানি ওই ভৃঙ্গারৈ স্নাপয়াম ততে। ওং তক্ষদাগচ্ছ যে নাগা পাতালো তললয় বাসিনী সর্বয়ুর্ষা মনসা ভর্তা ভৃঙ্গারৈ স্নাপয়াম ততে। ওং দুর্গা চণ্ডেশ্বরী চণ্ডী বারাহি কার্তিকী তথা হরিদ্রাতা তথা কালী ইন্দ্রাণী বৈষ্ণবী তথা ভদ্রকালী বিশালাক্ষী ভৈরব সর্বরূপিণী। এতত্রায় মৈষাং চন্তু ধর্ম কথার্থ মোক্ষদামে সর্বে মঙ্গল মঙ্গলে শিবে সর্বত সাধিকে শরণে ত্রয়ম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। সর্ব ঔষধি মহাদীপ দেব ঈশান নামত শূলপাণি মহাদেব ভৃঙ্গারৈ স্নাপয়ান্তি মাম। মন্দাকীর্ণস্ত যদ্বারি সর্ব পাপ হরং শুভং স্বর্গস্রোত বৈশনব্য স্নানং ভবন্তু তে সদা। ওং পরমাং পবিত্র মূর্চং বহির্জ্যোতি সম্মিলিতম জীবনং সর্বং পাপগ্নং স্নাপয়ামি সুরেশ্বরীং। গন্ধবোধকশবনচৈব শীতলং সুমনোহরম সর্ব পাপ ভৃঙ্গরবারি স্নাপয়ামি সুরেশ্বরীং। ওং হ্রিং চণ্ডিকায়ৈ নমো নমো। ওং গাঙ্গর্জায়ৈ নমো নমো। হ্রিং ত্রিনেত্রায়ৈ নমো নমো। ভুবনসর্জৈ নমো নমো। ওং পর্বতায় নমো নমো। গাং হৃদয়ায় নমো নমো। ওং হ্রিং শিখরে স্বাহা মধুবাক্তারিদায়তে মধুখর্বন্তু তে সদা বনস্পতি সে মধু। ওং মধু ওং মধু ওং মধু। ওং নারায়ণায় বিদ্মহে ভগবতৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওং ত্রিনেত্রায় বষট। ওং জম্ব সম্বল ব্যাট্টলং বকুলাং বকলং তথা এতত্রয় মিশ্রিত তৈন স্নাপয়ামি সুরেশ্বরী। ভদ্রকাল্যৈ নমো নমো। চ বগদুর্চ তিলাঞ্চ ধান্যমে বচ সদা এতত্রয়ানি দেব নমো। ওম হ্রিং সহস্রায় মলজল বৃক্ষ সদা সুগন্ধি নীলই সদা তর্জন মাত্রেন বরদা ভব। ওম হ্রিং কাল্যৈ নমো। শঙ্করে সমুদ্রে স্নিগ্ধে বেদ মাতা বিবর্ধিনী দেব্যানাং তুষ্টিতে শীঘ্রং মাতো নিত্যং প্রসোদিনী হ্রিং শিবায় নমো নমঃ, চণ্ডিকায় নমো নমঃ, সপ্তন্নায় নমো নমঃ, চামুণ্ডায় নমো নমঃ, গঙ্গজ্জায় নমো নমঃ, কৌশিকীয় নমো নমঃ, পার্বতায় নমো নমঃ, অর্কন্যায় নমো নমঃ, হ্রিং কপালিন্নয় নমো নমঃ, ইন্দ্রান্নায় নমো নমঃ, ওং চণ্ডিকায় নমো নমঃ, ওং সহস্রধারা সহস্র জল সহস্রবারি সমন্বিতে ওং সাগরাসবীর তীর্থবা সর্বস্রোত জলদানদা সর্ব ঔষধি মহাকগ্নং পাপ অগ্ন সহস্রয়ন্তে নবলেক্ষ রাক্ষসা দধি দুর্গ জলান্তকা সর্ব ঔষধ মহাংবাদি সেনাপয়ামি সুরেশ্বরী বসনং পবিত্রমাসি শতধারাং বস সহস্র দেব্যানাপয়াতি সেনাপয়ামি সুরেশ্বরীম। সর্বে মঙ্গল মঙ্গলং শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্রয়ম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং বাং মাস ভক্তি বলিদ্রব্যায় নম। এসো মাস ভক্তি বলিদ্রব্যায় ওং নম শ্রী শ্রী ভূতগণভ্যায় নিবেদয়ামি। এতে গন্ধে পুষ্পে ওং নম ষড়সকল আত্মনায় নম। এতে গন্ধে এতে গন্ধে পুষ্পে ওং নম অনন্তায় নম। এতে গন্ধে পুষ্পে ওং নম কুর্মায় নম। এতে গন্ধে পুষ্পে ওং নম পৃথিব্যৈ নম। ওং মাং বহির্মণ্ডলায় দশকলাত্মনায় নম। ওং আং সূর্যমণ্ডলায় দশকলাত্মনায় নম। ওং উং সোমমণ্ডলায় ষড়সকলাত্মনায় নম। এতে গন্ধে পুষ্পে মাস ভক্তি বলি দ্রব্যাদি ভূতগণভ্যায় নিবেদয়ামি। হাতে সরিষা লইয়া, শ্বেত সরিষা লইয়া।
ওং ভূত প্রেত পিশাচার্য
ওং ভূত প্রেত পিশাচার্য
রাক্ষসার্চ যে
রাক্ষসার্য যে
শান্তিং কুর্বন্তু তে সদা
শান্তিং কুর্বন্তু তে সদা
ইমাং গৃহাণ বলি দত্তম।
ইমাং জ্ঞান বলি দত্তা।
ওং বেতালার্ষ পিশাচার্ষ
ওং বেতালার্ষ পিশাচার্ষ
রাক্ষসার্ষ সরীসৃপা
রাক্ষসার্ষ সরীসৃপা
অপসরন্তু তে সর্বে
অপসরন্তু তে সর্বে
নারসিংহেন তাড়িতা।
নারসিংহেন তাড়িতা।
আচ্ছা, এবার দশদিক বন্ধন করেন। ওম অপসরন্তু তে ভূতা
ওং অপসরন্তু তে ভূতা
যে ভূতা ভূমি সংস্থিতা
তে ভূতা ভূমি সংস্থিতা
যে ভূতা বিঘ্ন করণস্তয়ে
যে ভূতা বিঘ্ন করণস্তয়ে
নশ্যন্তু শিবগয়া।
পশ্যন্তু শিব গয়া।
ওম বেতালার্ষ পিশাচার্ষ
ওং বেতালার্ষ পিশাচার্ষ
রাক্ষসার্ষ সরীসৃপা
রাক্ষসার্ষ সরীসৃপা
অপসরন্তু তে সর্বে
অপসরন্তু তে সর্বে
নারসিংহেন তাড়িতা।
নারসিংহেন তাড়িতা।
ওং মণিধ্বরি বজ্রাণী মহাপতিশ্বরী
ওং মণিধরি বর্ধনে মহাপতিশ্বরে।
রক্ষ রক্ষ হুং ফট সোয়াহা। ওং মণিধ্বরি বজ্রাণী মহাপতিশ্বরে রক্ষ রক্ষ হুং ফট সোয়াহা। ওং মণিধ্বরি বজ্রাণী মহাপতিশ্বরে রক্ষ রক্ষ হুং ফট সোয়াহা। জয় ব্রহ্মময়ী মায়ের জয়।
ওরা কেন বুদ্ধ করা মায়ের পুজো ওই দিক খেয়াল দাও।
না। কি বলে? না সে।
এটা বস্ত্র নিয়ে আসুন বাড়িতে।